তো হ্যালো বন্ধুরা, তো চলে এলাম সকাল সকাল। তো আজ আমি চলে এসেছি অলরেডি হাজিগড়। এখানে আসার কারণ হচ্ছে মন্টুদার হাতে যে কাকা ভাইপো সাউন্ড নিউ 30 তো রেডি করে ফেলেছে। আজ হচ্ছে তার সাউন্ড চেকিং। তো যত সম্ভব জানি ৭টা হাজারে সাউন্ড চেকিং হবে। তো এই যে এখানেই হচ্ছে, একদম ফাঁকা মাঠ। তো এই সোজাসুজি আছে, এই যে এই পাশটায় হাজিগড় স্টেশন আছে, স্টেশন থেকেও এই যে গ্রাম এটা। তো এই গ্রামের পাশেই এই যে মাঠের মাঝখানে পুরো এখানেই হচ্ছে। হাজিগড় স্টেশন থেকে জিজ্ঞাসা করলাম, বললো 2 থেকে 3 কিলোমিটার রাস্তা। তো দেখতে থাকো, দেখাবো। মাল বাঁধার কাজ চলছে। যারা যারা আসবে একটু লেটে আসলেও অসুবিধা নেই, এখনও কিছুই হয়নি, সবেমাত্র মাল বাঁধার কাজ চালু করেছে। একটা বক্স তুলেছে, একটা নয় তোলা হয়েছে শুধুমাত্র। নতুন চোং ফিটিংস চলছে, তো দেখাবো। এই যে দেখতে থাকো, একটা নয় সবেমাত্র উঠেছে, এই যে দুটো নয় তোলা হচ্ছে। এই যে দেখতেই পাচ্ছ বাংলা মোটর ভ্যানে মাল বেঁধেছে। তো হালকা হেলিয়েছে, দেখছে, গোটকা ফটকা দিয়েছে। স্বপনদা আছে, স্বপনদা চোং সেটিং করছে ওখানে। মন্টুদা এখনো আসেনি, আসবে খুব শীঘ্রই। ওনার দেখা করিয়ে আসলাম ওনার সঙ্গে। এই যে ডিজি আছে, মন্টুদার ডিজি দিয়ে চেক হবে, দেখতেই পাচ্ছ। এই যে মন্টুদার গোডাউন থেকে নিয়ে আসলো, এই ডিজি দিয়ে চেক হবে অলরেডি। এই যে চোং সেট আপের কাজ চলছে। তো এখনও অনেক দেরি, যারা যারা আসবে রেস্ট নিয়ে আসবে, এখনও অনেক দেরি রয়েছে। তো স্বপনদা আছে চোং সেটিংয়ে, তো মন্টুদা আসবে খুব শীঘ্রই। নতুন চোং, নতুন চোং। এই যে দাদা ভাইয়েরা সব এসছে, মাইক চেকিং দেখবে। তো দেখি একটা চোং দেখাও। এই যে লিখেছে কাকা ভাইপো সাউন্ড, হাজিগড়, হুগলি। স্বপনদাকে অসংখ্য ধন্যবাদ দেখানোর জন্য। তো দেখাবো সামনে। এই যে প্লেন নেট লাগিয়েছে, জালতি নেট লাগায়নি। তো দাদা ভাই নিশ্চয়ই ভালো বুঝেছে, যার জন্যই লাগিয়েছে। এই যে বাংলা মোটর ভ্যানে মাল বাঁধছে, হালকা হেলিয়েছে। তো 6 দুটো উঠুক, কতটা কেমন কি হেলিয়েছে দেখাবো। এই যে সামনেই গ্রামটা, এই যে গ্রামের পাশেই হচ্ছে, সামনে হাজিগড় স্টেশন রয়েছে, স্টেশন হাজিগড় এর পাশেই চলছে মাল বাঁধার কাজ। তো দেখতে থাকো।
মালিককে দেখিয়ে দিই, ওই যে মালিকও আছে ওই যে বক্সের পাশে। বন্ধুরা 9 বাঁধা কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ। তো 6 উঠছে, তো দেখাবো কেমনভাবে উঠছে, কেমন কি উঠছে। তো বন্ধুরা দেখতে থাকো, 7টা থেকে 8টার মধ্যেই সেট হবে, যত সম্ভব 7টা হাজারই সেট হবে। তো সেটিংয়ে থাকছে অনেকেরই জনপ্রিয় সেই মন্টুদা, কাংসারিপুর স্টার সাউন্ডের মালিক। এই যে
ওইখানে একজন উঠবে, ওইখানে। হ্যাঁ,
6 অলরেডি তুলে ফেলেছে, তো দেখতেই পাচ্ছ এই যে উঠছে। যত সম্ভব 7টা হাজারে সেটিং হবে। তো মন্টুদা খুদ নিজে আসবে সেটিং করতে। তো মন্টুদার দোকান থেকে 2 থেকে 2.5 কিলোমিটার, জায়গার নাম হচ্ছে হাজিগড়। যারা যারা আসবে চলে আসবে মন্টুদার দোকানের সামনে দিয়ে। তো ফুল সেটিং হবে, পুরো ফুল ফিটিংস হবে, মালিক জানিয়ে দিল। যত সম্ভব 48টা চোঙ দিয়েই সেটিং হবে বলল। তো এখন ফিটিংস চলছে, চোঙ ওদিকে ফিটিংস চলছে। তো কতদূর ফিটিং করতে পারবে ততদূরই হবে। এই যে মালিক চলে এসছে, এই যে বক্সে হাত দিয়ে, এটাই হচ্ছে মালিক কাকা ভাইপো সাউন্ডের। এই যে সকলে দেখে নাও। এই যে স্বপনদা চলে এসছে, বক্স তোলা হবে শেষ 6। মালিকও হেল্প করছে, তাড়াতাড়ি সাজানো হোক। এই যে মালিকও ধরেছে, তো দেখতে থাকো। এই যে তো শেষ 6 উঠবে, সামনে দেখাবো। এই যে মেশিন আসছে, নিউ সেট আপ একদম। এই যে মেশিন মোটর ভ্যানে করে নিয়ে আসা হলো ওই সামনের গ্রাম থেকেই, ওটাই হচ্ছে হাজিগড়। এই যে লাস্ট 6 উঠবে, তারপরে এই মেশিন সেট আপ শুরু হবে।
তো দেখতে থাকো। এই যে শেষ ছয় তোলা হচ্ছে, তারপরেই দেখাবো। ডিজাইন আছে ডায়মন্ড, আগেও দেখিয়েছিলাম, মন্টুদার কাছে যখন রেডি হয়েছিল তখন দেখিয়েছিলাম, আর একবার দেখাবো। এই যে শেষ বক্স তোলা হচ্ছে, ব্যাস কমপ্লিট। এখন হালকা সেটিং করে নেবে, তারপরেই বাঁধার কাজ চলবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এই যে মেশিনের ভ্যান চলে এসছে অলরেডি। এদিকেও সেটিংয়ের কাজ চলছে, অনেক দূরে এগিয়ে গেছে কাজ। তো কতক্ষণ লাগবে বলে দিচ্ছি। এই যে মেশিন নিয়ে এসছে। এই যে সামনের এটা প্লেন প্লেন কালো নেট রয়েছে, জালতিটা দেয়নি, তো কেন দেয়নি জানি না। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন এই পর্যন্তই। বাজার ভিডিও অবশ্যই দেব, কেমন কি বাজছে অবশ্যই দেখাবো। আমি আছি এখনও, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। ডেঞ্জার সাউন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। এই যে সামনেই আছে কাংসারিপুর, ওই যে ওই সোজা কাংসারিপুর থেকে 2 থেকে 3 কিলোমিটারের মধ্যে পথ হাজিগড়। তো সকলেই চলে আসবে, সামনেই হাজিগড় স্টেশন রয়েছে এই পাশে। এই যে ডিজাইন।